রিপন সাহেব।
হাসনাত আবদুল্লাহরা ফাঁকা মাঠে গোল দিতে চায়। তাদের যে আসনগুলো, এই আসনগুলোতে সিস্টেমে সিস্টেমে অন্য প্রার্থীদেরকে ল্যাংমাইরা বিভিন্নভাবে সরকারের প্রোটোকল মেকানিজম ব্যবহার করে মাঠ থেকে ফাঁকা করে দিতে চায় এবং নতুন বক্তব্য শুরু করছে ট্যাক্স ফ্রি গাড়ি চালাবে না। আরে ব্যাটা, মানুষের গাড়ি চালাস, তেলের টাকাও মানুষে দিয়ে দেয়, আবার ট্যাক্স ফ্রি গাড়ি চালাবে না, কি একটা অদ্ভুত কথা, চিন্তা করতে পারেন এরা। তো মাঠ থেকে সরাই দেবে। কেন সরাই দেবে? ঋণ খেলাপি। দুই হাজার চার পাঁচ সালে বিএনপি বা ছয় সালের পরে বিএনপি মাঠ থেকে বিতাড়িত হয়, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেনি। যারা যে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করেছিল সমস্ত ব্যবসা বাণিজ্য টেক ওভার হয়ে গেছে, ভাঙচুর হয়েছে, দখল হয়ে গেছে, দখল হয়ে গেছে। এই হলো তাদের রাজনৈতিক অবস্থা। ষোলো বছর ধরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, কোনো ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারেনি। ধীরে ধীরে তারা ব্যবসা বাণিজ্য ঢুকছে, কাজকর্ম করছে, ব্যাংকের ঋণ পরিশোধ করছে। ঋণ খেলাপি হলে একটা সিস্টেম কি? ঋণ খেলাপি হলে তাকে ফাঁসি দেওয়ার সিস্টেম না, তাকে আপনার হলো তাকে সেই ঋণটা নেওয়া দরকার। ঋণ নেওয়ার সিস্টেম কি? ঋণ নেওয়ার সিস্টেম হলো ঋণ রিশিডিউল করা। ঋণ রিশিডিউল করে কিভাবে? নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়া এটা প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সে নিয়মিতভাবে একটা নির্দিষ্ট পরিমাণ দিয়ে দিয়ে ঋণ রিশিডিউল হবে। বিষয়টা এইরকম না ঋণ খেলাপি হয়েছে এবং তাকে মানে দুনিয়া থেকে গায়েব করে দিতে হবে, সরাই দিতে হবে, এইরকম না। তো এইভাবে রাজনৈতিক নিপীড়নের শিকার যে সকল ব্যবসায়ী, যারা এমপি পদপ্রার্থী হয়েছে, তারপরে হলো যারা দেশান্তরিত হয়ে দেশান্তরিত হয়ে অ্যাসাইলাম গ্রহণ করে বিভিন্ন দেশে নাগরিকত্ব পেয়েছে, তারা এই সময়ে এসে বলতেছে যে তারা নির্বাচন করতে পারবে না। ভাই, এইটা এইটা যদি নির্বাচন করতে না পারে তাহলে নাহিদ নির্বাচন করতে পারবে না। নাহিদ উপদেষ্টা ছিল, বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারেনি। সমস্ত লজ্জা শরম ভাইঙ্গা, হ্যাঁ ভাইঙ্গা এরা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করতেছে। বাংলাদেশের কোনো উপদেষ্টা কোনোদিন নির্বাচন করেনি এবং আইন আছে নির্বাচন করতে পারবে না। এবং এই সরকারের সময়ও সেই আইন বলবৎ থাকার কথা, কিন্তু এরা এদের স্বৈরাচারী আচরণে এরা জুলাই করছে। জুলাই করলে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা বৈধ, জুলাই করলে মব করা বৈধ, এবং জুলাই করলে চুরি ছেঁচড়ামি করা বৈধ, আর জুলাই করলে মানুষের গাড়ি ছিনতাই করে সেই গাড়িতে মানুষের টাকা দিয়ে তেল পুড়ে মানে হাঁকায় হাঁকায় চলা বৈধ। আবার বক্তব্য দিবে যে ওরা ট্যাক্স ফ্রি গাড়ি চলবে। তোদের তো ট্যাক্স ফ্রি গাড়ি তো রয়েছে রে, ট্যাক্স ফ্রি না, মানুষের গাড়ি কিনছে, ট্যাক্স ফ্রি গাড়ি কিনতে তো টাকা লাগে, তোদের তো গাড়ি তো মানুষের কাছ থেকে ছিনতাই করে নেওয়া, চুরি করে নেওয়া, তাই না? বলছে না এক কেউ নিয়েছে জামাত নেতার কাছ থেকে, কেউ নিয়েছে বিএনপি নেতার কাছ থেকে, চাইয়ে ছিনতাই চলে গাড়িতে চলে মজা মাস্তি মারে বক্তব্য দিচ্ছে যে ট্যাক্স ফ্রি গাড়ি চালাবে না। ট্যাক্স ফ্রি গাড়ি পার্লামেন্ট মেম্বারদের জন্য এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়। একজন একজন পার্লামেন্ট মেম্বারের জন্য স্বাভাবিক যে গাড়িগুলো আছে সেই গাড়ি যথেষ্ট না। এটা লং জার্নির জন্য, দ্রুত জার্নির জন্য, নিরাপদ এবং ব্যালেন্সের জন্য, গাড়ি ব্যালেন্স একটা গাড়ির জন্য প্রয়োজন। সেই জায়গা থেকে পার্লামেন্ট মেম্বার কার জন্য কাজ করে? জনগণের জন্য কাজ করে, দেশের সার্ভিসের জন্য কাজ করে। কয় টাকা বেতন পায়? এই টাকা বেতন দিয়ে সে ট্যাক্স দিয়ে দুই কোটি টাকা দিয়ে তিন কোটি টাকা দিয়ে গাড়ি কেনা কতটুকু সম্ভব? এই গাড়ির যদি জনগণের সার্ভিসেই ব্যয় হয়, তাহলে সেই জনগণের সার্ভিসে ব্যয় হওয়ার জন্য সেই গাড়িটা ট্যাক্স ফ্রি হওয়া স্বাভাবিক। যেটা নিয়ম এবং আইন, ওইটাকে এরা অবৈধ হিসেবে দেখাচ্ছে যে ট্যাক্স ফ্রি গাড়ি সে কিনবে না। মানুষের গাড়ি চুরি কইরা, গাড়ি হাইকা, গাড়ির বহর দেখায়, একশো গাড়ি দুইশো গাড়ির বহর দেখায়, আবার বাপে বলে জমিদার ছিল, দাদাও ছিল জমিদার, এতদিন ঝুলায় ঝুলায় ট্রেনে করে গেছে। এরা নতুন করে গল্প শোনাচ্ছে। ফাঁকা মাঠ চায় এরা, ফাঁকা মাঠ চায়। এখানে এখানে নাহিদের আসনে বিএনপি প্রার্থী কাইয়ুম ভাইকে সরায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে। এদের ফাঁকা মাঠ দরকার, কোলে করে সংসদে ঢুকাই দিলে আরো ভালো হয় এদের। দেখছেন না ওই যে আপনার হলো মব সৃষ্টি করে বলছিল যে সংসদ দখল করবে, দৌড় দিছে, হু করে দৌড় দিছে সংসদের সময়, সেনাবাহিনী আবার নিয়ন্ত্রণ করলো যে সংসদে দৌড় দিলেই মনে হয় মানে সংসদ দখল হয়ে যায়। এরকম মন মানসিকতা নিয়ে যারা আচরণ করছে তারা বলছে যে ট্যাক্স ফ্রি গাড়ি চলবে কি চলবে না। আরে বেটা, এখনো তো দুই উপদেষ্টা সরকারের বাসভবনে থাকে, তাই না স্যার? দুই উপদেষ্টা সরকারের বাসভবনে থাকে না এখনো? পদত্যাগ করছে, এখনো থাকে। তারা আবার এগুলো ন্যায় নীতি শিখায়, ঠিক আছে? এবং অলরেডি অলরেডি গণনা শুরু হয়ে গেছে, গণনা এনসিপি থেকে সবাই পদত্যাগ করতেছে, শুরু হয়ে গেছে খেলা, খেলা শুরু হয়ে গেছে, মজা মাস্তি। জেলা প্রশাসক অফিসে গিয়ে চান্দাবাজি, উপজেলা পরিষদ গিয়ে অফিসে গিয়ে চান্দাবাজি, সচিবালয়ে গিয়ে চান্দাবাজি। আজকে ন্যায় নীতি শিখাচ্ছে। তিন মাস ধরে গণঅভ্যুত্থানের পরে তিন মাস ধরে খালি মব সৃষ্টি করে করে কোথায় প্রিন্সিপাল বদল করতে হবে, কোথায় ব্যাংকের এমডি বদল করতে হবে, বদল করলেই টাকা, বদল করলেই পয়সা। এবং ব্যাংকের সামনে গিয়ে দাঁড়াইছে, ব্যাংকের এমডি ভয় ভয়েতে ফোন দিয়ে বলছে বাবা কত লাগবে দিয়ে দিচ্ছি, তোমার আমার টেনশন দিও না। এইরকম করে চুরি চামারি করে যারা এই পর্যায়ে আসছে, যারা ফকিন্নির পুত ছিল এখন গাড়ির বহন নিয়ে বের হয়, তারা বলে যে ট্যাক্স ফ্রি গাড়ি চলবে না। এদের নৈতিকতা কোন জায়গায়? এরা হলো ফ্রি ফিল্ড চায়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় না। সেই সকল রাজনৈতিক বন্ধুরা যারা দীর্ঘদিন দেশান্তরিত ছিল, অ্যাসাইলামে ছিল, অ্যাসাইলামে ছিল, রাজনৈতিক আশ্রয়ে ছিল বিভিন্ন দেশে, বিভিন্ন ডকুমেন্টসের সমস্যা, বিভিন্ন কিছু দেখায় দেখায়, কই তোরা তো একটা জামাত প্রার্থীর বিরুদ্ধে মামলা করস নাই, জামাত প্রার্থী দ্বৈত নাগরিকত্ব নিয়ে গেছে না, দ্বৈত নাগরিকত্ব আছে, দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করবে, নির্বাচন করবে। এরা সবাই দেশান্তরিত ছিল, স্পেশাল কেস, স্পেশাল নির্বাচন বলছো না, এটা স্পেশাল নির্বাচন বলেই তো উপদেষ্টা হয়েও নির্বাচন করতেছো, তাই না? উপদেষ্টা হয়ে তুমি যে প্রোটোকল নিছো, যে অর্থ নিছো, যে অর্থ কামাই করছো, চুরি চামারি করছো, সেইটা নিয়েই তো নির্বাচন করবা। তুমি মিয়া উপদেষ্টা হয়ে চুরি চামারি করে, বাটপারি করে, বাপকে দিয়ে হলো লুটপাট করাইছো, দখলদারি করাইছো, দখলবাজি করছো, চাঁদাবাজি করছো বাপকে দিয়ে। নাহিদ, হ্যাঁ, তুমি এখন ঢাকা এগারো আসনের প্রার্থীকে সরায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছো, খেলতে পারো না, হ্যাডাম নাই, জামাতের সাথে জোট করছো, রাজাকারদের সাথে জোট করছো। এই বাংলাদেশে জামাত বিভিন্ন সময় সাপ্লিমেন্ট হিসেবে ছিল, বিভিন্ন দলের সঙ্গে গিয়ে গিয়ে দুটো একটা তিনটা আসন পাইছে। জামাতকে জেতানোর জন্য যারা সেখানে জোটবদ্ধ হয়েছে, জামাত যদি ক্ষমতায় যায়, এই এনসিপি আদর্শিকভাবে জামাতকে যদি ক্ষমতায়ন করে, তাহলে ওই দায়টা থাকে যাবে এনসিপি, যে এরা হলো রাজাকারকে ক্ষমতা ক্ষমতায়িত করেছে। এই হলো অবস্থা। বলছে না আগে যে জুলাই আসছে একাত্তরের আর বেল নাই, এ রাজাকাররা বলছে না, বলছে না জুলাই আসছে মুক্তিযোদ্ধার আর বেল নাই। সেই এই যে যারা জুলাই দিয়ে মুক্তিযুদ্ধকে মাটি চাপা দেয়, তাদেরকে যারা শক্তিশালী করে তারাও রাজাকার, তারাও রাজাকার। রাজাকার একটা মানসিক বিষয়। অলি আহমেদ মুক্তিযোদ্ধা ছিল, আজীবন মুক্তিযোদ্ধা থাকার সুযোগ নাই। যখন তাকে সে বলবে গোলাম আজম ওর বাপ, তখন তাকে তার মুক্তিযোদ্ধা পদ খারিজ হয়ে গেছে। আখতারুজ্জামান যখন তাকে বলছে গোলাম আজম ওর বাপ, তখন তাকে ওর মুক্তিযোদ্ধা খারিজ হয়ে গেছে। মুক্তিযুদ্ধ একটা আদর্শিক বিষয়, রাজাকারও একটা আদর্শিক বিষয়। যে মুক্তিযুদ্ধের আদর্শিক বিষয়কে অন্তর্ধারণ করবে সে মুক্তিযুদ্ধের আদর্শে আদর্শিত, আর যে গোলাম আজমকে বাপ মনে করবে সে গোলামের গোলাম আজমের আদর্শে আদর্শিত। গালি দিয়ে লাভ নাই, গালি দিয়ে লাভ নাই, যুক্তি দিয়ে কথা বলো, বুদ্ধি দিয়ে কথা বলো। আমি একটাও গালি দিচ্ছি এই পুরো কথার মধ্যে? রাজাকারকে রাজাকার বলছি। তুমি আমাকে বলো, তো আমার যে পরিচয়, তুমি আমাকে বলো মুক্তিযুদ্ধের পক্ষের দালাল বলো, কোনো সমস্যা নাই। আমি তোমাকে রাজাকারের দালাল বলছি, তুমি আমাকে মুক্তিযুদ্ধের পক্ষে দালাল বলো, কোনো সমস্যা আছে? তোমার কাছে তো মুক্তিযুদ্ধ একটা গালি। বলছে না রাজাকার আগে ছিল দুর্নাম, এখন হয়ে গেছে প্রশংসা, রাজাকার এখন হলো গৌরবের বিষয়। বলছে না, বলছে না জামাতি ওয়াজি বলছে না, বলছে। তো এগুলো এগুলোর হ্যাডাম নাই, অলরেডি কান্নাকাটি শুরু হয়ে গেছে। বলতেছে নির্বাচনে থাকবে কিনা বিবেচনা করতে হবে। নির্বাচন এত সোজা না বাবা, দুইশোটা কেন্দ্রে তিনজন করে এজেন্ট যদি রেডি রাখো তাহলে দুই দুইশোটা কেন্দ্রে ছয়শো লোক খালি একে পাক্কা দিলওয়ালা, অন্যদিকে কনভিন্স হওয়া যাবে না, এরকম লোক দরকার। এত সোজা না। নিজেদের নির্বাচনে হ্যাডাম নাই, নতুন তারুণ বিভিন্ন কিছু নাম দিছে, পুরান দলকে বাপ দায়িকা সেখানে গিয়ে জোট বাঁধতেছে। আরে বাবা, আমরা তো ছোট দল, আমরা তো কোথাও গিয়ে জোটবদ্ধ হইনি, জোটবদ্ধ হয়েছি। আমরা যে কথা বলতেছি ন্যায় কথা বলতেছি। এখানে জামাত হোক, বিএনপি হোক, এখানে তারা রাজনৈতিকভাবে নিপীড়িত ছিল। আরে ভাই, আমি তো এই নির্বাচনে আওয়ামী লীগকেও এই নির্বাচনে চাই। আমি আমি চাই সবাই নির্বাচন করবে। এত ভয় পাও কেন? এত আত্মবিশ্বাস, এত হ্যাডাম, তাহলে ভয় পাও কেন? ভোটকে ভয় পাও কেন? আওয়ামী লীগের ভোটের জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছো, সেই আওয়ামী লীগকে ভোটে চাও না। যেই ব্যক্তি ভোটার তার দূরে যোগ্যতা, একটা হলো ভোট দেওয়ার যোগ্যতা আর নিজের প্রার্থী হওয়ার যোগ্যতা। তাহলে তাকে প্রার্থী হতে দিবা না কিসের জন্য? খালি ভোটটা দরকার। ভোট দেওয়ার জন্য বলতেছে যে আওয়ামী লীগের সব দায় তার, আর একজন বলতেছে যে আওয়ামী লীগকে আর গ্রেপ্তার করা যাবে না, আর একজন বলতেছে আওয়ামী লীগের কি হয় দেখবে, আর একজন বলতেছে আওয়ামী লীগকে সে নিষিদ্ধ চায় না। বিভিন্ন কত রকমের বক্তব্য। আর আমি যখন বলি তাদেরও ভোটাধিকার আছে, তাদেরও ভোট প্রদানের অধিকার আছে, তাদেরও প্রার্থী হওয়ার অধিকার আছে, তখন হয়ে যায় আমি দালাল। এই তো আমি আমার আমার যে রিকনসিলিয়েশনের কথা, বাংলাদেশে প্রথম রিকনসিলিয়েশনের কথা আমি বলছি। কই দুই দিন আগে নাইট ভোট পাওয়ার জন্য বলছে না রিকনসিলিয়েশনের কথা, ট্রুথ কমিশনের কথা বলছে না, তা আমার কথাই তো বলছে। তারপর চার দিন আগে ইউনূস সাহেব বলছে না রিকনসিলিয়েশনের কথা, বলছে না রিকনসিলিয়েশনের কথা বলছে না।
বলছে না? তো তাহলে সমস্যা কি? তো এই বাংলাদেশে এই নির্বাচনটা একটা সুন্দর নির্বাচন হতে পারত, সুন্দর নির্বাচন হতে পারত। কোনো রাজনৈতিক পক্ষকে বাইরে রাখার অর্থ কি জানেন? বাইরে রাখার অর্থ হলো ওই রাজনৈতিক পক্ষকে নিয়ে অন্যরা ষড়যন্ত্র করবে, অন্যরা তার ভোট নিতে চায়, অন্যরা তার জায়গা নিতে চায়। জনগণকে ভালোবাসা ভোট নেবা, তুমি সিস্টেমে একজনকে মাইনাস করে কেন ভোট নেবা? তোমার এত হ্যাডাম, তোমরা খালি মাইনাস চাও, মাইনাস চাও, তো মাইনাস চাইলে সবার মাইনাস চাও। দুইজন জামাত থেকে বের হয়ে গেলে বিএনপি থেকে দুইজন বের হবে, জামাত বিএনপি। দেখেন, এটা স্পষ্ট কথা বলতেছি, বিএনপির ভাইরা রাগ করবেন না, আমার কথা রাগ করার সুযোগ নাই। আমি ভাই সবাইকে নিয়ে নির্বাচনে আমি সবাইকে নিয়ে চাই, আমি এত ভয় পাই না ভাই। তিন বছর, চার বছর, ছয় বছর, দশ বছর, পনেরো বছর থাকা লাগবে না। আমি ওই দিন এমপি হতে চাই যেদিন মির্জা আব্বাসের মতো আমার বয়স হবে, সালাউদ্দিন ভাইয়ের মতো আমার বয়স হবে, তাহের ভাইয়ের মতো বয়স হবে, তখন আমি এমপি হবো। আমি এতদিন খালি কাজ করবো, অপেক্ষা করবো, আমার দরকার নাই, এত তাড়াহুড়া আমার প্রয়োজন নাই। আমি এত অধৈর্য হবো কিসের জন্য? এখানে শর্টকাটে ক্ষমতায় যাওয়ার জন্য, শর্টকাটে ক্ষমতা যাওয়ার জন্য minus minus system, mechanism, meticulous design. গণ অভ্যুত্থান আমরা সবাই করছি, গণ অভ্যুত্থান শুধু ডক্টর ইউনূস করেনি, গণ অভ্যুত্থান আমরা সবাই করছি, গণ অভ্যুত্থান রেজওয়ানা করেনি, গণ অভ্যুত্থান আমরা সবাই করছি, খলিল সাহেব গণ অভ্যুত্থান করেনি। তারা গণ অভ্যুত্থান না করেও এখানে বিদেশি নাগরিক হয়ে উপদেষ্টা হতে পারছে, মন্ত্রী পদমর্যাদা যেতে পারছে, মন্ত্রীর চেয়েও বড়। আজকে সাধারণ এমপি নির্বাচনে ক্যান্ডিডেট হবে, বিদেশে বিদেশে পলাতক অবস্থায় ছিল, অ্যাসাইলামে ছিল, রাজ আপনার হলো রাজবন্দী হিসেবে ছিল বিভিন্ন জায়গায়, তারপরে ব্যবসা বাণিজ্য লুটপাট হয়েছে, তারা ঋণ খেলাপি হয়ে গেছে, তারা এখন রিকভার করার সুযোগ পাবে না, তারা এখন আত্মহত্যা করবে, তারা এখন মরে যাবে। হ্যাঁ, আর তোমরা হলো এই উপদেষ্টা থেকে লুটপাট করে এখন তোমরা হলো নির্বাচনে অংশগ্রহণ করবা, তাই না? আবার বড় বড় বয়ান দেবা, ট্যাক্স ফ্রি গাড়ি চলবে না, মানুষের গাড়ি চুরি করে চালাও, দখল করছো, তেলের টাকাও মানুষের দেয়, ট্যাক্স ফ্রি। আহা রে।
আঠারো আর বাংলাদেশ।